পাঠাচ্ছেন আমরা কি বলছি আমরা বলছি যে ভারত বাংলাদেশের সম্পর্ক হবে ডিভেন টেক অর্থাৎ আমাদেরকে যদি দেয় আমরা তাদেরকে দেব ছাড়া স্বল্প মূল্যে আমরা আমাদের কোনো সম্পদ দেব না আমরা যখন এই প্রশ্নগুলো করছি তখন বলছে সে হাসিনার সময়ে ভারত নাকি হল উপহার হিসেবে দেওয়া হতো ভুল কথা কোনো সময়ে ভারতকে উপহার হিসেবে ইলিশ দেওয়া হয়নি এবং একটা দেশ আর দেশের কাছে জিনিস বিক্রি করলে ওটাই উপহার হিসেবে থাকে তার যেটা ব্যাপক দরকার ওইটা যদি বিক্রিও করেন সেটাই একটা উপহার তো এই বিষয়গুলো আমরা এখানে বলা হয়েছে জুতা প্রদর্শন এখন কি বলবো কাদেরকে জুতো দেখাবো যাদেরকে বসেছি তারা তো আমাদেরই লোক এখন নিজের লোককে জুতে দেখাতে হচ্ছে এই হলো অবস্থা প্রিয় ভাইয়েরা আমরা আসিফ নজরুল স্যার এখানে দায়িত্বে রয়েছেন আপনাদেরকে আপনাদের অবস্থা ক্লিয়ার করতে হবে যাই হোক আপনাদেরকে আমরা ধরবো ওই একটা নামই আসে যে আপনি কি করছেন তাহলে এখানে এখানে আমাদের আরো উপদেষ্টা যারা আছে তারা আছে এখানে তো যাই হোক এই ইলিশ আমাদের একটা সার্বভৌমত্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে যে ইলিশের উপরে আমাদের আগ্রাসন চলছে আমাদের এখানে বলা হচ্ছে বারোশো ডলারে ইলিশ দেবে বারোশো ডলারে টাকা বারোশো একশো বারো ডলারে ইলিশ দেবে তার মানে পনেরোশো টাকা পড়ছে বাংলাদেশি টাকায় আমি আপনাদেরকে বলবো এক কেজি সাইজের ইলিশ আপনারা একটু বাজারে খোঁজ দেবেন কত টাকা কেজি কত টাকা কেজি ছাব্বিশশো থেকে পঁচিশশো তাহলে দেখেন আমরা এখান থেকে ইলিশ দিব বারোশো টাকায় আর আমাদেরকে কিনতে হবে ছাব্বিশশো পঁচিশশো টাকায় ঠিক এই মুহূর্তে আমি আজকে জিজ্ঞাসা করছি আমাদের সামনে যারা আছেন সর্বশেষ কবে আমরা ইলিশ খেয়েছি তাহলে এই নাগরিকদের প্রতি আপনাদের কোনো দায়বদ্ধতা নাই দেশের নাগরিকরা কিভাবে ইলিশ খাবে কিন্তু আপনারা আপনাদের জায়গা থেকে ভারত আপনাদেরকে বাধ্য করছে আমরা স্পষ্ট করে বলতে চাই আমরা শেখ হাসিনার পতনের পরে এইরকম কোনো অবস্থা চাই না যে রাজনৈতিক দলগুলো ভারতের পেটে ঢুকে যাবে খুব দুঃখজনক এক একটা বড় বড় রাজনৈতিক দল ভারতের আশীর্বাদের অপেক্ষায় আছে ভারতের ক্ষমতায় বসবে আশীর্বাদে বলছে জামাদের আমি ডক্টর শফিকুর রহমান সাহেব বলছেন কি বলছেন যে ভারতের সহযোগিতা চাই ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই কেন এই নাকে খর দিতে হলো আপনাকে নাকে খত দিলেন কেন বলেন আপনার পাশে জনগণ আছে না সে জনগণের উপর ভরসা নাই আপনাকে ঘটা করে বলতে হলো ভারতের সাথে বন্ধুত্ব চাই এই কথাগুলো আমাদের সার্বভৌমত্ব সংকট তৈরি হচ্ছে এছাড়া অন্যান্য দলেও বিভিন্নভাবে আকারে ইঙ্গিতে আমরা দেখছি ভারতের সাথে সম্পর্কমূলক কথাবার্তাটা বলছেন সোজা কথা বাংলাদেশের মানুষ মনে প্রাণে বিশ্বাস করে যে ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্ব সম্ভব না সম্ভব না যদি সম্ভবই হতো তাহলে দেখেন আপনি এখান থেকে বলছেন সহযোগিতা চাই কোন অবস্থাতে দুই হাজার মানুষকে হত্যা করেছে যেই ফ্যাসিবাদ তাদেরকে ভারত পূর্ণরূপে সহযোগিতা করছে আশ্রয় দিয়েছে এই আশ্রয় দিয়েছে এই অবস্থায় আপনি যদি বলেন যে ভারতের সহযোগিতা চাই ভারত আপনাকে সহযোগিতা করবে। এই জামাত বলে দিল হ্যাঁ আপনাদের আহ্বানকে সারা দিলাম তার মানে কি জামাতকে ভারত সহযোগিতা করবে বিএনপি কে যদি বলে ভারত আপনাদেরকে সহযোগিতা করবে আসলে কি সহযোগিতা করবে আপনারা বলেন আমরা এই নতুন অবস্থা এই যে দালাল প্রবৃত্তি অবস্থা এগুলো থেকে আমরা বের হয়ে আসতে চাই আমরা চাই বাংলাদেশের মানুষ ইলিশ খাবে এবং এই ইলিশ একটা এ মুহূর্তে ভারতে যাবে না যদি এরকম হতো যে ভারতের পূজাকে বাস্তবায়ন করার জন্য সহযোগিতা ইলিশ সেটা আমরা যে হ্যাঁ ভারতের পূজাকে সহযোগিতা করার জন্য যেহেতু এই প্রশ্ন আসছে যে ভারতে ইলিশ দেওয়ার জন্য বাধ্য করা হচ্ছে সেহেতু আমরাও দেখা উচিত যে কোথায় বাধ্য করছে সেই প্রশ্নের আমরা জবাব চাওয়া উচিত ধন্যবাদ সবাইকে